আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আবারও দলে কামব্যাক করার অঙ্গীকার দিলেন এশিয়ার সেরা প্রহরী আনিসুর রহমান জিকো। গোলবারের এই প্রহরী ফুটবল প্রেমীদের কাছে চেয়েছেন দোয়া, সবকিছু যদি ঠিকঠাক থাকে তবে আগামী নভেম্বরের আঠারো তারিখে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে দেখা দিতে পারে গোলবারের দেওয়াল আনিসুর রহমান জিকোকে। একই সাথে জানালেন নিজের কৃতজ্ঞতাও এক ভিডিও বার্তায় এমনটাই জানালেন এই গোলরক্ষক। একটা সময় সবাই যখন ভরসা হারিয়ে ফেলতেন, ঠিক তখন নতুন করে স্বপ্ন দেখাতেন জাদুকরী এই গোলরক্ষক। তাকে বলা হতো বাংলাদেশের এলিসন এমি মার্টিনেজ। বাংলাদেশের দল হারলেও বারবার মন জয় করতে পারতেন আনিসুর রহমান জিকো। সবার মনে জিকো আলাদা করে জায়গা দখল করতেন তার পারফরমেন্স দিয়ে। সেই জিকো যেন নেই কোথাও নেই, সেই জিকো যেন নেই কোথাও, তবে সেই জিকো আছেন প্রতিটি ফুটবল প্রেমীদের মনে। আজ তাকে গোলবারের নিচে মিস করে বাংলাদেশের ফুটবল ভক্তরা। বিশেষ করে যখন দুই ম্যাচে একে একে ছয় গোল হজম করে গোলকিপার মিতুল মারমার ট্যাকটিসের ভুলে, তখন বারবার মনে ধরে দর্শকের সমর্থকদের। হয়তো তারা মনে করেছিলেন এই সময় যদি বাংলাদেশের গোলবারের নিচে সেই বাজ পাখি জিকো থাকতেন তবে ফলাফল হতে পারত ভিন্ন। হয়তো এশিয়ান গেমসে যাওয়ার ভালোভাবে সম্ভাবনা থাকতো বাংলাদেশের, যে কারণে জিকোকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে আলোড়ন। অনেকেই মনে করেন হামজা চৌধুরী, সামি সোমের পাশাপাশি এই দলের যোগ্য দাবিদার আনিসুর রহমান জিকো। এই মুহূর্তে হাজারো ফুটবল প্রেমী বন্ধুরা জিকো ছাড়া ভরসাও করতে পারছেন না, কেননা মিতুল মারমার পারফরমেন্স বরাবরই সন্তোষজনক ছিল না। গত ম্যাচে বাংলাদেশ যেভাবে গোল হজম করেছে সেখানে আমরা দেখিনি মিতুলের কোনো সেভ, মিতুলের কোনো ভালো পারফরমেন্স। তাছাড়া সাদের ভুলে বাংলাদেশে যখন গোল হজম করতে যায় ঠিক সেই সময় মিতুল বাজ পাখির মতো প্রোটেক্ট হয়ে দাঁড়াতে পারে না প্রতিপক্ষের আক্রমণের কাছে। অন্যদিকে আমাদের বাজ পাখি জিকো প্রতিপক্ষের আক্রমণের কাছে নিজের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। প্রতিপক্ষের আক্রমণগুলো তিনি হাওয়ায় ভেসিয়ে দিতেন, তিনি প্রতিপক্ষের আক্রমণগুলোকে খুব ভালোভাবে টেকল করতে পারতেন, যা সম্ভব নয় মিতুলের পক্ষে। বোতলকাণ্ডে আনিসুর রহমান জিকো, শেখ মুরসালিন এবং তপি বর্মন অভিযুক্ত হলেও তপু বর্মন এবং শেখ মুরসালিন তারা বরাবরই জাতীয় দলের জায়গা পাচ্ছে, তারা বরাবরই ম্যাচ খেলে যাচ্ছে। কিন্তু আনিসুর রহমান জিকোকে মাঠে দেখা যাচ্ছে না শুধু সেই একটা অভিযোগে। জিকো তিনি কোনো একটা সংবাদ বার্তায় বলেছিলেন কোচ তাকে খেলাচ্ছেন না ইচ্ছাকৃতভাবে, কেননা মাঠে যখন জিকো থাকেন তখন দর্শকরা জিকো জিকো প্রতিধ্বনি তুলে পুরো স্টেডিয়াম মেতে ওঠে জিকো জিকো ধ্বনিতে। আর এটা নাকি আমাদের কোচ কাবরেরও ভালো লাগতো না, শুধুমাত্র একটা কারণেই জিকো রয়েছেন মাঠের বাইরে। তবে দর্শক এবং ফুটবল প্রেমীদের অপেক্ষার পর শেষ হতে চলেছে, কেননা আগামী আঠারোই নভেম্বর বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে পারেন আনিসুর রহমান জিকো। সেই অনুপাতে তিনি ভক্তদের কাছে দোয়া চেয়েছেন এবং নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আমরা আশা করি জিকো আবার মাঠে থাকবেন এবং এশিয়ার সেরা গোলরক্ষক হিসেবে আবার পুরস্কার জয়লাভ করবেন, বাংলাদেশকে বিপদের মুখ থেকে রক্ষা করবে। বাংলাদেশ এমন একটা দল যেখানে গোল করার চেয়ে গোল হজম বেশি করে, আর এই দলের জন্য আনিসুর রহমান জিকোর মতো একজন বাজ পাখি গোলকিপার আমাদের দরকার। আর আনিসুর রহমান জিকো তিনি ছিলেন একসময় এশিয়ার সেরা গোলরক্ষক, আর এমন একজন গোলরক্ষককে আমরা বেঞ্চে বসিয়ে রেখে, ডাকআউটে বসিয়ে রেখে আমরা দলের ভালো ফলাফল আশা করতে পারি না। তাই আমাদের সকলের প্রত্যাশা আনিসুর রহমান জিকোকে দলে চাই। আগামী নভেম্বরের আঠারো তারিখে আনিসুর রহমান জিকোকে ভারত ম্যাচে অবশ্যই দেখতে পাই। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা সবাই আমার এই ভিডিওটি শেয়ার করুন যেন বাংলাদেশের প্রতিটি ফুটবল প্রেমী আমার এই ভিডিওগুলো শুনতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।